প্রথমবার পার্টিসিপেট করতেছি সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফি। নিজেরা তো সেলিব্রিটি মনে হইতেছে, প্রথম কথা হচ্ছে এইটা, কারণ আমি তো আসলে জিনিসটা না। এখন আমজনতা যখন হঠাৎ করে নিজেকে সেলিব্রিটি ফিল করে তখন স্বাভাবিকভাবে অনেক ভালো লাগে, কারণ অনেক সেলিব্রিটিসরা আছে এখানে। অ্যান্ড গত বছর পার্টিসিপেট করার ইচ্ছা ছিল, বাট যাই হোক ওটা হয় নাই। বাট this time আরও বেটার ওয়েতে হচ্ছে এবং এখানে যে সব মানে যাদের সাথে কলিগদের সাথে খেলছি, মানে সিয়াম ভাই আছেন আমার টিমে, শরীফুল রাজ ভাই আছেন, তারপরে রাশেদ মামুন অপু ভাই আছেন, মেহজাবিন আপু আছেন, অনেক বড় বড় তারকারা আছেন বাংলাদেশের শোবিজ ইন্ডিয়ায় মানে ইন্ডাস্ট্রির। সো তাদের সাথে যে খেলতে পারতেছি এটা আমার জন্য অনেক বড় একটা এক্সপিরিয়েন্স আমি বলবো। প্লাস এখানে তো কেউই প্রফেশনাল ক্রিকেটার না, সবাই মিডিয়ার পিপল। সো ওই জায়গা থেকে we are enjoying a lot a lot. Siam ভাইয়ের সাথে আমার একটা পার্সোনাল আমার সিনেমা আছে অন্তর্জাল। এছাড়া হচ্ছে কি আমার টিমে যারা আছে, পাভেল ভাই আছে, পাভেল ভাইয়ের সাথে ব্যাচেলার পয়েন্টে কাজ করছি, হাউস নাম্বার নাইনটি সিক্সে কাজ করছি। এছাড়া এর বাদে হচ্ছে কি আমার যারা বাকি যারা আছে এদের সাথে পার্সোনালি পরিচয় আছে মিডিয়া ইন্ডাস্ট্রিতে কাজ করার কারণে, বাট তাদের সাথে অন্যান্য কোনো কাজ করার সুবিধা হয় নাই, বাট হয়তোবা সামনে ইনশাল্লাহ ফিউচার। জীবনের শেষ দিন পর্যন্ত যদি জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো যে আমি একটা ভালো মানুষ হতে চাই। টু বি ভেরি অনেস্ট, আমি আসলে খুবই হাম্বল একটা মানুষ হতে পছন্দ করি, ডাউন টু আর্থ থাকতে পছন্দ করি, এবং আমি এই সোজা কথা মাটির মানুষ, মানে মাটিতেই তো চলে যাবো আফটার অল, সেই মাটির মানুষ মাটিতেই মিশে যেতে চাই। সারা বাংলাদেশের মানুষই আমার জন্য লোকাল মানুষ, এবং তাদের সবাইকে বলবো নিজেদের দিকে খেয়াল রাখবেন, এবং আমাদের যে যে আমরা যে মজার একটা ক্রিকেট খেলতে আসি সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফি, এটা দেখবেন, একুশে টিভির সাথে থাকবেন, সত্যের সাথে থাকবেন, ভালোর সাথে থাকবেন। ধন্যবাদ। বরিশাল নিয়ে তোমার আলাদা করে বলার কিছু নাই, বরিশাল তো এমনিই বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের মানুষ আমার কাছে যা, বরিশালের মানুষ আমার কাছে তা। আমি একটা জিনিস মনে করি যে একটা কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু আসলে একটা বাংলাদেশি সিটিজেন না, একটা কন্টেন্ট ক্রিয়েটর মানে আপনার একটা গ্লোবাল সিটিজেন। সো আপনি যখন একটা বিশ্বের সিটিজেন হবেন, আপনি যখন বিশ্ব পরিমণ্ডলে পৌঁছে যাবেন, সো আপনার নিজস্ব কন্টেন্টের ধ্যান ধারণা চিন্তাভাবনাটা ওইরকম হইতে হবে। আমাদের মধ্যে সবথেকে বড় সমস্যা কি, যে আমাদের দেশপ্রেমটা খুব কম, আমাদের দেশের প্রতি ভালোবাসার জায়গাটা খুব কম। আমরা মানুষের খুঁত ধরি, আমরা নিজেদের জায়গা থেকে আমরা চিন্তা করি না, নিজেদের বেনিফিটের জায়গাটাই সবথেকে বেশি চিন্তা করি। সো এই বেনিফিটের জায়গা চিন্তা করতে করতে দেখা যায় কি আমরা আসল ট্র্যাক থেকে হারাই যাই। সো নতুন যারা এই যে কন্টেন্ট ক্রিয়েশন ক্রিয়েশন হোক বা ইনফ্লুয়েন্সার ইন্ডাস্ট্রিতে হোক যারা আসতেছেন, আমি বলবো যে নিজের অনেস্টি জায়গাটা থেকে হারায় যাবেন না, নিজের দেশটাকে অনেক বেশি ভালোবাসবেন, এমনভাবেই ভালোবাসবেন যাতে আপনার কাজ দেখে বাইরের দেশের মানুষও অনুপ্রাণিত হয়, আপনার দেশকে নিয়ে যেন আপনার কাজ দেখে আপনার দেশকে নিয়ে কেউ সমালোচনা করার সুযোগ না পায়। মাশরুর ইনান থেকে কিটো ভাই হওয়ার গল্পটা আসলে আলাদা কিছু না, আমি এখনও মাশরুর ইনানই আছি, আলাদা করে কিছু হয়ে যায়নি, জাস্ট একটা নাম পাল্টাইছে। সো আমি আসলে নর্মাল স্টুডেন্ট, আপনাদের মতোই সাধারণ ছাত্র ছিলাম, তারপরে পড়াশোনা করতে করতে কাজ করছি, ভিডিও বানাইতাম। এখন মজার বিষয় হইতেছে যে আমি একদিন কিটো ডায়েট নিয়ে একটা ভিডিও বানাইছিলাম যে আমি কিটো ডায়েট করতে পারবো না, ভাত মুত খাওয়া বাদ দিতে পারবো না, এটা সম্ভব না আমার পক্ষে। তো এই যে ভাত খাইতে পারবো না, এই যে কিটো ডায়েট আমি করবো না, এই জায়গা থেকে আমি যখন একটা ভিডিও বানাইলাম যে শালার দুনিয়া এত কিছুতে ডিপ্রেশন, ভাতের মধ্যেও ডিপ্রেশন হান্দাই দিছে। মানুষ এসে আমারে বললো যে ভাই এইসব ডায়েট ফায়েট বুঝি না, আপনি আমাদের কিটো ভাই, হয়ে গেলাম কিটো ভাই।
আমি আসলে মনে করি যে আমি জনপ্রিয়তাটাকে উপভোগ করি মানুষের ভালোবাসা হিসেবে। যে জনপ্রিয়তা মানে কি, যে আপনাকে দেখলে একটা মানুষ বা দশটা মানুষ আপনাকে চিনে, আপনাকে আপনার সাথে তাদের পরিচয় হচ্ছে। সো এই যে একটা মানুষের সাথে ইন্টারাকশন হচ্ছে প্রতিদিন, মানুষের সাথে একটা ভালোবাসার জায়গা তৈরি হচ্ছে, মোমেন্টাম তৈরি হচ্ছে, এই জিনিসটাকে আমি অন্যভাবে উপভোগ করি। মানে আমি আসলে জিনিসটা কখনো ওইভাবে ফেম ফেমাসিটি এইভাবে দেখি নাই। আমি চিন্তা করছি আমাকে আরও দশটা মানুষ চিনে, এটা তো আমার জন্য অনেক বড় একটা পাওয়া। সেই মানুষগুলোর আরও কাছে আমি যেতে পারবো। সো আমি ওই জায়গা থেকেই দেখি যে কতটা হাম্বল হওয়া যায়, কতটা ডাউন টু আর্থ হওয়া যায়।